মাগুরা শ্রীপুরে সিরাত মাহফিল অনুষ্ঠিত। মাগুরা শ্রীপুরে সিরাত মাহফিল অনুষ্ঠিত। জামে মসজিদে সোমবার রাতে সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মসজিদ কমিটির সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ শওকত হোসেনের সভাপতিত্বে মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি মাওলানা আশরাফ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মাওলানা মোহাম্মদ ইনসান আলী ও হাফেজ মাওলানা ওয়াশিকুর রহমান। উক্ত মসজিদের প্রধান খতিব হাফেজ মাওলানা ফয়সাল আহমেদের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মইদুল ইসলাম, জেলা জীব বৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির সভাপতি সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ, সাংবাদিক এম আর জিন্না, খলিফা আবুল হোসেন মন্নু, মোহাম্মদ মনিরুল ইসলাম মিন্টু সহ আরও অনেকে। সিরাত মাহফিলে এলাকার বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, বিশিষ্ট উলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদ সহ বিভিন্ন বয়সী ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন। এন এফ তানি, মাগুরা।
আও আখিরাতের ময়দানে শাফাআত হবে কি হবে না জানি না, তবে তোমার বডির মধ্যে যদি আল্লাহর রাসূলের সুন্নাত চমকায় বিনা হিসাবে জান্নাতে। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রাগ হয় না ভাই, পায়ে হাত দিয়ে বলি, আজ আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এমনই যে আজ আমাদের মাথায় টুপিটা উঠল না।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের সকলের সুপরিচিত সাবিনা।
আমার কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিরাতুন নবী অনুষ্ঠান আপনাদের আজকে এই স্বতঃস্ফূর্ত।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر.
তোমার দরবারে ফরিয়াদ করছি।
জীবনের পুঞ্জীভূত সমস্ত গুণাগুলি নির্মূল করে দাও, মাফ করে দাও। আমাদের আব্বা আব্বা, নানা নানি, দাদা দাদি, স্বজনরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, মাবুদ মেহেরবানি করে মাবুদ, জীবনে যত রকম নাফরমানি করেছি, গুনাহ সগীরা, গুনাহ কবিরা, জানা অজানা, নয়া পুরানা, সদরে গোপনে অভ্যন্তরে, মাবুদ জীবনে যত রকম নাফরমানি করেছি, গুনাহ সগীরা, গুনাহ কবিরা, জানা অজানা, নয়া পুরানা, সদরে গোপনে অভ্যন্তরে।